Three D whitening clinic renewal cream B S T I অনুমোদিত সারা বাংলাদেশে সাড়া জাগানো চমৎকার একটি নাইট ক্রিম, যেটা বারো বছরের ঊর্ধ্বে যে কেউ রাতের স্কিন কেয়ারে ফেস ওয়াশ, টোনার এবং সিরামের পরেই ব্যবহার করতে পারবেন। এবং এই চমৎকার ক্রিমটাতে রয়েছে হাই কোয়ালিটির সব ধরনের মেজর উপাদান like collagen, niacinamide, peptide, adenosine এবং সকল বেরিজের নির্যাস, যা একযোগে আপনার স্কিনটাকে ডাবল ফাংশন ব্রাইটেনিং করতে, অ্যান্টি এজিং প্রিভেন্ট করতে, আপনার স্কিনের ইলাস্টিসিটি বাড়াতে, পাশাপাশি আপনার স্কিনে থাকা মেস্তা, ফ্রিকেলস, পিগমেন্টেশন সহ যে মৃত কোষগুলো রয়েছে সেই কোষগুলোর ভেতরে ভিটামিন, প্রোটিন এবং নিউট্রিশন পৌঁছে দিয়ে আপনার স্কিনের তারুণ্যটাকে বাড়িয়ে দিবে। ইনফ্যাক্ট কোনো দাগ তুলে নয়, আপনার কোষগুলোকে আবার পুনরুদ্ধার করে পুনর্গঠন করে সজীবতা ফিরিয়ে দেবে।